জীবনের এমন কিছু সকাল আছে যা শুধু গন্ধ দিয়ে মনে পড়ে। সেদিন এমন বৃষ্টি ছিল, টিউশনির বইগুলো ভিজে যাচ্ছিল, তাই একটি পরিত্যক্ত বাস স্টপের শেডে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ভিজে যাচ্ছিলাম, তবুও ভালো লাগছিল। হঠাৎ সে এসে দাঁড়ালো আমার পাশে। নীল পাড়ের একটা হালকা সবুজ কামিজ, হাতে একটি পুরাতন ডায়েরি। আমি তার দিকে তাকাতেই সে মাথা নিচু করে হাসল। হাসিটা যেন বৃষ্টি ভেজা বকুলের ফুলের সুবাসের মতো। সে তার লাল রঙের ছাতাটা আমার দিকে বাড়িয়ে ধরল। আমি দ্বিধা নিয়ে বলল, আপনার তো ভিজতে দিন না, পুরানো মন খারাপগুলো ধুয়ে যায়। সেই মুহূর্তে আমার মনে হলো সারা পৃথিবীতে যেন আমি আর এই নীরব মেয়েটি আছি, বাকি সব কোলাহল, আলো, অন্ধকার সব ফিকে। কেবল এই ছাতার নিচে আমাদের এই মুহূর্তে নীরবতাই গভীর সত্য। তারপর বৃষ্টি থামল, সে চলে গেল। আর আজও সেই সাহস হলো না তার হাতের ডায়েরির প্রথম পাতাটি খুলে তার নাম জানার। সেই অজানা মানুষটির সঙ্গে কি আবার দেখা হয়েছিল? ভালোবাসার মিষ্টি পরিণতির গল্প জানতে লাইক দিয়ে সাথে থাকুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন এই অডিওটি।